দাঁড়। সালামু আলাইকুম, রোমানা জামদানি পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান খাড্ডি শাড়ি নিয়ে আসছি। একদম হান্ড্রেড পারসেন্ট খাড্ডি শাড়ি পেয়ে যাবেন, হাতে চোদ্দো হাত, ব্লাউজ পিস সহ। পুরো বডিটা আপনি এই যে দেখেন অল ওভার একটা কাজের খাড্ডি শাড়ি, মাত্র একশো গ্রাম ওজনের শাড়ি, চার হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। চার হাজার পাঁচশো টাকা খাড্ডি শাড়ি প্রাইস, একশো গ্রাম ওজন হবে। এই যে দেখেন কালার আছে প্রচুর, অনেক কালার আছে, দেখে শুনে অর্ডার দিতে পারবেন। খাড্ডি শাড়ি নয় হাজার পাঁচশো টাকা শাড়ি এখন চার হাজার পাঁচশো টাকা। দেখেন এই যে দেখাও আঁচলটা দেখো, একদম টার্সেল করা আঁচল, পুরো বডিটা দেখেন, আস্তে আস্তে টান দাও। এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে ব্লাউজ পিস, হুম রাখো, সুন্দর মাল তো। এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন। যারা ঈদের জন্য ভালো শাড়ি নিতে চান নিতে পারেন। চার হাজার পাঁচশো টাকা খাড্ডি শাড়ি, পিওর খাড্ডি, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা করলাম কাতান না, খাড্ডি শাড়ি। দেখেন শাড়ির ব্লাউজ পিসও অনেক সুন্দর, দেখেন এই যে চোদ্দ হাত। একমাত্র এই ধরনের কালেকশন রোমানা জামদানি হাউজে পাবেন। দেখেন শাড়িগুলো দেখেন আর কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার। এমন যাকে খুশি তাকে এই ধরনের শাড়িগুলো কালার সুন্দর লাগবে, একদম ফর্সা কালো সবাইকে ভালো লাগবে এই ধরনের কালার। মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রোমানা জামদানি হাউজে। কালার প্রতিটা দেখাইতেছি আপনাদেরকে, আরও কিছু কালার আছে, এই যে নেন ম্যাজেন্টা, সবুজ, মেরুন, নীল, সব ধরনের কালেকশন আছে। দেখেন যেগুলো সবচেয়ে হিট কালার এগুলোই আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখেন পরবর্তীতে আরও কিছু কালেকশন আসবে, অন্য আইটেম। এটা হবে আপনার চারটা না পাঁচটা কালেকশন কালার। আর আমাদের ঠিকানাটা বলে দাও। ঠিকানা হয়েছে আপনার কর্ণফুলী মার্কেট, ROMANA JAMDANI HOUSE, দুই বাই আটচল্লিশ। মোবাইল নাম্বারটা কার্ডে দেওয়া আছে, এই নাম্বারটা ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হলো। আসসালামু আলাইকুম।